হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun clothing এর পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার মালহার ডিজিটাল প্রিন্টের লোন, খুবই ইউনিক একটা ডিজাইন থাকবে এবং খুবই ডিফারেন্ট কোয়ালিটির থাকবে। যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর যে আপনার এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। দেখেন, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের ম্যাজেন্টা কালারটা দেখাচ্ছি, যেটা আপনার খুবই চমৎকার, খুবই কালারফুল। যারা একটু কালারফুল পছন্দ করে থাকেন, দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার হবে। এগুলো হচ্ছে আপনার মালহার ডিজিটাল প্রিন্টার লোন থাকবে। দেখেন তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে, মালহার ডিজিটাল প্রিন্টার লোন। এটা আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। চাইলে আপনার ফুল স্লিভ, থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। অনলি 1050 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আর সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর এখন দেখাচ্ছি আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়, এগুলো আপনার নামার জন্য হবে। দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন। এখন চলে যাচ্ছি নেক্সট আরেকটা কালার আরেকটা ডিজাইনে। দেখেন এগুলো আপনার ডিফারেন্ট কালার ডিফারেন্ট ডিজাইন থাকবে, এগুলো একেবারে সিলেক্টেড ডিজাইন। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, দেখেন মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আপনার গলার পোর্শনটা, দেখতেই পারতেছেন কতটা চমৎকার একটা ডিজাইন হবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 1050 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাচ্ছি আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং নামাজ ওড়না হবে। দেখেন কতটা চমৎকার এবং কতটা বড় হবে, এগুলো আপনার নামাজ ওড়না হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন দেখাবো হচ্ছে আপনার আরেকটা কালার। দেখেন এই কালারটাও খুবই সুন্দর, এটা ডিপ কলিজা মেরুন কালারটা দেখেন কতটা ইউনিক, দেখতে পারতেছেন মাশাআল্লাহ। নিচের পোর্শনটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার গলার পোর্শনটা, দেখেন মাশাআল্লাহ অনেক ইউনিক একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ আপনার 3D print করা। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 1050 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নার প্রিন্টটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। আশা করি আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।